দর্শক, কুড়িগ্রামে গত কয়েকদিনের টানা যে পাহাড়ি ঢল এবং ভারী বর্ষণের কারণে এখানকার যে ষোলোটি নদ নদীর পানি, সেই ষোলোটি নদ নদীর পানি একেবারে বেড়ে গেছে। আশেপাশে কুড়িগ্রাম জেলার যে চারশো বিশটা যে চর রয়েছে, এখানকার যে এক শতাধিক যে চরগুলো, সেই চরগুলোর অধিকাংশ চরগুলো কিন্তু ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে, বন্যার পানিতে। কুড়িগ্রাম জেলার যে নয়টি উপজেলা, নয়টি উপজেলার মধ্যে রাজারহাট, নাগেশ্বরী, রৌমারী, রাজপুর সহ কুড়িগ্রাম সদর উপজেলার যে আশপাশ যে নদী এলাকাগুলো রয়েছে, সেই এলাকাগুলো ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে। আমি যে একটু দেখাতে যে আমি যে জায়গাতে অবস্থান করছি, এখানকার যে পোড়াচরের পাশাপাশি যে অন্য অন্য যে চরগুলো রয়েছে, পাশাপাশি যে নারায়ণপুর এলাকার যে চরগুলো, এখানে দেখা যাচ্ছে যে যারা যে সমস্ত ঘরবাড়ি যারা রয়েছে তারা আশপাশে উঁচু স্থানে যাওয়ার চেষ্টা করছে। এখানকার গত কয়েকদিন ধরে তাদের যে শুকনো খাবার এবং বিশেষ করে রান্না করার খাবার, সেই রান্না করার খাবার একেবারেই কষ্টে রয়েছে।
আমাদের এখানে মনে করেন আজ পাঁচ ছয় দিন হয় পানি। ছয় দিনের মধ্যে আমাদের শুকনা খাবার তো আর করার মতো সময় ছিল না। এখন আমরা খুব আসলে খাবারের অবস্থাটাই বেশি খারাপ, আর পানি আমাদের বিশুদ্ধ পানি নাই, টিউবওয়েলের গোড়া সব চলে গেছে। আমরা এখন বর্তমান বেশি অভাব হলো পানি, বিশুদ্ধ পানি খাওয়ার অভাব।
জেলা প্রশাসনের সূত্রে আমরা যেটা জানতে পারছি যে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ রয়েছে। গত গত কয়েকদিন আগে আমরা জেনেছিলাম যে এখানকার আমাদের যে শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন তিনিও বলেছেন যে ত্রাণের জন্য কোনো ধরনের আসলে এখানকার জনগণের দুর্ভোগ পোহাতে হবে না। তো তারপরে এখানকার পর্যাপ্ত যে খাদ্য সামগ্রী বা যে রান্না করা খাবার সেটার সব থেকে তার চরম রয়েছে এবং বিশেষ করে বিশুদ্ধ পানির খুবই অভাব। তো সব মিলে কুড়িগ্রাম জেলার যে বন্যা পরিস্থিতি এখন পর্যন্ত অব্যাহতই রয়েছে।
আর ওই বৃষ্টি আজীবনে ওই রকম শুনে দাঁড়ায় থাকলেও তো পানি। ইস।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।